নমস্কার, Sanchita's cooking Style সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা স্পেশাল চিকেনের রেসিপি করে দেখাবো। তো তার আগে একটা জিনিস দেখাই। চিকেন বা মটন রান্না করতে গেলে সবার আগেই আমাদের একটা বড় কাজ থাকে, সেটা হলো রসুন ছাড়ানো। তো আমি আজকে রসুনটা একটু অন্যরকমভাবে ছাড়িয়েছি। রসুনের খোসাটা এরকম ওপর থেকে একটু পরিষ্কার করে নিয়ে তারপর এরকম মাঝ বরাবর কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এই দেখুন, এভাবে রসুন ছাড়ানোর পরে ওপর থেকে খোসাগুলো বেছে ফেলে দিয়ে তারপরে হাত দিয়ে একটু ভালোভাবে এরকম ডললেই কিন্তু খোসাগুলো খুব সহজেই বেরিয়ে আসে। এই দেখুন, এরপরের বার কিন্তু এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এবারে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে চিকেনের পিসগুলোর গায়ে এরকম ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এভাবে রান্না করলে মাংসটা খুব সুন্দর সেদ্ধও যেমন হবে, আর আজকে আমি যেভাবে মাংসটা রান্না করব তাতে এর মধ্যে সুন্দর মশলার যে ফ্লেভারটা সেটা খুব সুন্দরভাবে ঢুকবে। তো নিয়ে নিয়েছি কয়েক পিস আলুর টুকরো, আর তার সাথে দিয়ে দিয়েছি একটা ক্যাপসিকামের টুকরো। ক্যাপসিকামটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এবার আমি আদা, রসুন আর টমেটোটা মিক্সি বাটিতে নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি স্বাদ অনুযায়ী ঝালটাও দিয়ে দেবো। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা দিতে হবে। এই দেখুন, মশলাটা আমি বেটে নিয়ে এসেছি। এর পরবর্তীতে যে কাজটা আমরা করব সেটা হলো মাংসটা একটু ম্যারিনেট করে নেব। এখানে আমি মাংসটা হলুদ আর অল্প নুন দিয়ে ভালো করে প্রথমে মেখে নিচ্ছি। তারপরে যে মশলাটা আমরা পেস্ট করলাম সেই পেস্ট করা মশলাটা এর মধ্যে দিচ্ছি। এর মধ্যে আদা, টমেটো, রসুন আর লঙ্কা ছিল, সেটা দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে এটা কিছুক্ষণ একটু রেখে দেবো। এদিকে একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে ওই ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে প্রথমে একটু ভেজে নেব। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। একটা দিক মোটামুটি ভাজা হয়ে এসেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এদিকে এগুলো ভাজা হতে থাক, আর এপাশে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এদিকে প্রথম ব্যাচের চিকেনটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে।
এবার এগুলো তুলে নিয়ে আমি বাকি চিকেনগুলোও একই রকমভাবে ভেজে নিচ্ছি। এদিকে আলুটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে এসেছে। আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের চিকেনগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। ক্যাপসিকামটা তুলে নিয়ে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। তারপরে কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে এর মধ্যে, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে প্রথমে আমি যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু রান্নাটা হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এখানে হলুদের গুঁড়ো। তারপরে আমি একে একে এর মধ্যে আরও মশলা অ্যাড করব। এবারে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। আমরা ম্যারিনেশনের সময় অল্প নুন ব্যবহার করেছি, তাই সেই বুঝেই নুনটা দিতে হবে। এবারে মশলাটা খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা সুন্দর কষে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে কিন্তু মাংসের ঝোলের রঙটা খুব সুন্দর আসবে। এবারে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা আলু আর মাংসটা। ক্যাপসিকামটা কিন্তু আমি এ পর্যায়ে দিচ্ছি না। নেড়ে চেড়ে একটু ভালোভাবে সব কিছু মশলার সাথে মিশিয়ে নেব। বারবারই বলছি আঁচটা একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। মশলাটা যেহেতু কষিয়ে নিয়ে রান্নাটা করছি আর মাংসটা আগে থেকে ভেজে নেওয়া আছে, তাই মাংস থেকে কিন্তু এখন খুব বেশি জল বেরোবে না, তাই নিচ থেকে ধরে যেতে পারে। তাই আমরা আঁচটা একদম কম রেখে রান্নাটা করব। আর যখন মনে হবে যে একদম শুকিয়ে গেছে, তখন কিন্তু সামান্য একটু উষ্ণ গরম জল ব্যবহার করতে পারেন। আবার একটু উষ্ণ গরম জল দিয়ে আমি কিন্তু নেড়ে দিচ্ছি, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে একবার চিকেন রান্না করে দেখুন, আশা করছি ভীষণ ভালো লাগবে খেতে।
মাংসটা খুব সুন্দরভাবে কষে গেছে, এই দেখুন তেল ছেড়ে গেছে একদম। এবারে এর মধ্যে উষ্ণ গরম জল ব্যবহার করছি। অবশ্যই উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। এবারে সমস্ত কিছু একবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলে আরও কিছুটা নুনের প্রয়োজন, সেটা দিয়ে দিলাম। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হবে, মাংসটাও সেদ্ধ হবে ভালোভাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিয়ে আলুটা যখন প্রায় সেদ্ধ হয়ে এসছে, চিকেনটাও, তখন কিন্তু আমি ক্যাপসিকামটা অ্যাড করলাম, কারণ ক্যাপসিকাম সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আর বেশিক্ষণ ফোটানোর খুব বেশি প্রয়োজন নেই। মাংসটা কিন্তু একদম রান্না প্রায় রেডি হয়ে গেছে। কিছুক্ষণ কিন্তু এটা স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে এটা পরিবেশন করবেন। তো এই জামাই ষষ্ঠীতেই এইভাবে একবার চিকেন রান্না করে দেখুন, বাজি ধরে বলতে পারি সবাই আঙুল চেটে খাবে।